Hello friends, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর আমাকে দেখতে পাচ্ছ সাজুগুজু করে নিয়েছি একটা, দেখো তার জামদানি পরেছি, আর এই যে পিঙ্ক কালারের ওর সাথে ম্যাচ করে ব্লাউজটা পরেছি। আর সাজুগুজু বলতে এই যে বিশেষ কিছু সাজুগুজু করিনি, এমনি যেমন কানের পরে থাকি তেমন কানের পরে আছি। এই একটা ছোট্ট একটা নেক পিস পরেছি, হাতে একটা চুড়ি, টিপ পরেছি, লিপস্টিক, আদারওয়াইজ কিছু না। আর আমার ঠান্ডা লাগবে, গাড়িতে যাচ্ছি এক জায়গায়, তো আশা করি তোমাদের সাথে শেয়ার করতে পারবো সেই জায়গার সমস্ত কিছু। কোথায় যাচ্ছি তো সেখানে গিয়েই জানতে পারবে। আর সাথে এইটা নিয়ে নেব চশমাটা, কারণ গাড়িতে যেতে গেলে ঠান্ডা লাগবে। আর যাব হলো তিনজনেই যাব। আর এই চাদরটা নিয়ে নেবো, কারণ এখন সন্ধ্যাবেলা 7টা 10-15 এরকম হয়েছে, আর যেতে গেলে এই সময় বেরোলে ঠান্ডা লাগবে, সেই জন্য চাদরটা নেব। আর নেব আর নেব আর নেব আমার এই প্রিয় ব্যাগটা। প্রিয় ব্যাগটা কেন বলছি, হ্যাঁ আর নেবো তোমাকে, আমার ছেলে বলছে আর নেবো আমাকে, বলো আর নেবো আমাকে। আর এই ব্যাগ নেবো। এই হলো আমার লুক, কেমন লাগছে অবশ্যই করে তোমরা কমেন্ট করে জানাবে। আর কোথায় যাচ্ছি সেটা তো সেখানে গেলেই জানতে পারবে। চলো আজকের ভিডিওটা একদমই ডিফারেন্ট আমার চ্যানেলে, আশা করি ভীষণ ভালো লাগবে। আর তোমাদের যদি পছন্দ হয় তো এইরকম ভিডিও আরও করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। চলো একেবারে দেখা হচ্ছে সেখানে গিয়ে। হ্যালো ফ্রেন্ডস, তোমাদেরকে বলেছিলাম আজকে এক জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ, এটা হলো চৌধুরী গোল্ড প্যালেস। তো এখানে আজকে এসছি একটা গোল্ডের জিনিস কিনতে, এটা বসিরহাটে। আর এখানে মানে কেমন জিনিস পাওয়া যায়, কেমন কি পাওয়া যায়, কি ধরনের জিনিস পাওয়া যায়, গোল্ড রেট কেমন, আর কেমন লাইট ওয়েট কি ভারী ওয়েট, সব রকম তোমাদের সাথে শেয়ার করবো আজকে। সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো ভেতরে যাওয়া যাক।
আজকে এসেছি একটা গোল্ডের কিছু কিনতে, কিছু বলতে একটা চোকার কিনতে এসেছি। তো আমরা বরাবরই এই কাকুর দোকান থেকেই নিই, আর কাকুর ব্যবহার যেমন ভালো তেমনই মানে জিনিসও ভালো, জিনিসের দিক দিয়ে কোনো অসুবিধা নেই। আর কাকুর এখানে বারবার ফিরে আসি, কারণ আমি যখনই জিনিস কিনি তখনই কাকুর এখানে আসি, কারণ কাকুর ব্যবহার আমার ভীষণ ভালো লেগেছে প্রথম দিন ভিজিট করেই। তো আমি চয়েস করে রেখে আমি চলে গেছিলাম ওনাকে সেট আপ করতে দেওয়ার জন্য, সেট করতে দেওয়ার জন্য। তো দেখো কি মানে আমি কিনলাম সেটা দেখাচ্ছি তোমাদের সাথে, এগিয়ে আস। এই চোকারটা নিলাম, এটা আমি গলায় পরে তোমাদের দেখাচ্ছি। এখানে খুব সুন্দর সুন্দর ডিজাইনের তোমরা জিনিস পেয়ে যাবে। গোল্ড রেটও একদমই অরিজিনাল অ্যাকিউরেট, তোমাদেরকে সাথে সাথেই অনলাইনে তোমাদেরকে দেখিয়ে গোল্ড রেটটা দেখিয়ে দেবেন উনি। আর লাইট ওয়েট থেকে ভারী যে কোনো ধরনের তোমাদের মন পছন্দ, যেমন খুশি তোমরা যেমন ডিজাইন চাও তেমনই তোমরা কাকুকে বললে কাকু তোমাদের কিন্তু রেডি করাও থাকে প্রচুর। আর যদি অর্ডার দিয়েও মানে নিতে চাও সেটাও কিন্তু নিতে পারবে। তো এটা আমাকে কেমন মানিয়েছে অবশ্যই বলবে। আর দোকানের নাম হলো Chowdhury palace, Gold palace, Basirhat 72 নম্বর বাস স্ট্যান্ডের সন্নিকটে, ঠিক আছে?
Gold palace.
আমি তোমাদেরকে আরো ভালোভাবে অ্যাড্রেসটা দিয়ে দেব।
Phone number
হ্যাঁ, ফোন নাম্বার সহ অ্যাড্রেসটা দিয়ে দেবো, যারা যারা নিতে চাও অবশ্যই করে আসবে। আর একবার আসলে বারবার আসতে ইচ্ছা হবে। এই হলো আমার চোকারটা। চোকারটা কেমন হয়েছে অবশ্যই করে বলবে। চোকারটা ওয়েট হলো
2 গ্রাম
2 গ্রাম 364 মিলিগ্রাম।
364।
আমি তো নিলাম এই চোকারটা, আর এখন তোমাদের সাথে একটু শেয়ার করছি দোকানের অন্যান্য গোল্ড জুয়েলারিগুলো। একটু ভারীও আছে, আর রেডি করা যেগুলো ভারীও আছে, লাইট ওয়েটও আছে। আর তোমাদেরকে বলে রাখি, যদি তোমরা এই শপে আসতে চাও, আমার ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করেও আসতে পারো। আবার অ্যাড্রেসও দেওয়া থাকবে, অ্যাড্রেসটা দেখেও আসতে পারো। তো কানেরগুলো কি সুন্দর লাগছে, এগুলো হলো নাকের নথ বলে যেগুলো, সেই আছে। আর এখানে আছে একটা হেভি ওয়েটের নেক পিস, দুটো পলা বাঁধানো ঝুমকো, দেখো কত সুন্দর লাগছে। ওই ধারে আছে ব্রেসলেট, খুব সুন্দর, আমার তো ভীষণই ভালো লাগে। আর গোল্ড নিয়ে কোনো চিন্তা নেই, তোমরা মনে করলেই আসতে পারো। আর যদি আসো আমার নাম করবে তো ডিসকাউন্টও পেয়ে যেতে পারো। তোমাদেরকে একটু একটু করে দেখাই। লাইট ওয়েটের গয়না কিন্তু প্রচুর কালেকশান আছে এখানে। যেহেতু সন্ধে মানে রাত হয়ে গেছে অনেকটা, ওনারাও গোছাচ্ছিলেন, আর সেই জন্য আমিও বললাম যে আজকে একটু ভিডিও করব। সচরাচর আমি এখানে আসি কিন্তু ভিডিও করা হয় না, মনে করলাম ভিডিও করব, পারমিশন নিয়েই ভিডিওটা করছি। আর আমার চোকারটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই তোমরা বলবে। আমার এখনও পেমেন্টটা বাকি, পেমেন্ট করছি। আর এদিকে ওনারা গুছিয়ে দিচ্ছেন। আর সাথে একটা টোজ রিংও নিয়েছি। এখানে দেখো জেন্টসদের জন্য আংটিগুলো আছে, বেশ সুন্দর সুন্দর জিনিসগুলো আছে। আরও একটা আংটি আমার পছন্দ হয়েছে, কিন্তু কী করব এখন আর নিতে পারলাম না, দেখি যদি নিই। এখানে লেডিস রিংও আছে, ফিঙ্গার রিং, দেখো আংটিগুলো। আর যদি তোমরা চাও এরকম ধরনের ভিডিও বা ওয়েট অনুযায়ী রেট অনুযায়ী কেমন পড়বে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি এরকম ভিডিও ফার্স্ট টাইম করলাম। যদি এছাড়াও Gold Shop ছাড়াও অন্যান্য কোনো শপের ভিডিও চাও সেটাও আমি চেষ্টা করব তোমাদের জন্য শেয়ার করার, আর আমারও ভালো লাগবে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আমার তো কেনাকাটা কমপ্লিট। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও।